ভক্তি পেতে হলে আমাদের কি করা কর্তব্য, কি করা উচিত? ভক্তি পেতে হলে আমাদেরকে জানতে হবে আমাদের কি করতে হবে। ভক্তি পেতে হলে ভক্তের কাছে যেতেই হবে, কারণ ভক্তি থাকে একমাত্র ভক্তের কাছে। ভক্তি হলো ভক্ত গুণ। ভক্তের ছাব্বিশটি গুণ থাকে, তার মধ্যে প্রথমে এই গুণাগুলি যদি লাভ করতে পারো সৌভাগ্যবান ব্যক্তির নিকট থেকে, তাহলেই তোমার কাছে ভক্তি বিকশিত হবে। ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্মে অহেতুক শ্রদ্ধা ভক্তি জাগ্রত হলে তখন অবশ্যই তুমি সাধুগুরু বৈষ্ণবের কৃপা অতি অবিলম্বে লাভ করতে পারবে। শাস্ত্রে বলে যে কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো জীবের ভাগ্যে হয়। তা যদি সাধুগুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের কৃপা পাও, তাহলেই তো তোমার জীবন ধন্য। আর বাকি থাকবে এক তত্ত্ব, সে তত্ত্ব গুরুদেব জানিয়ে দেবে। ভক্তি যখন নিজের মধ্যে প্রকটিত হয় তখন তোমার মধ্যে দৈন্যতা, নামে রুচি, বৈষ্ণব সেবা এগুলো তোমার মধ্যে দেখা দেবে, এগুলি বিকশিত হবে। তাই প্রথমে এই দিব্য গুণগুলি তোমাকে লাভ করার জন্য অবশ্যই কোনো সাধুর নিকটে যেতে হবে, বৈষ্ণবের নিকটে যেতে হবে, সন্তর নিকটে যেতে হবে। সর্বমহাগুণ গণ বৈষ্ণব শরীরে কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকলই সঞ্চারে। কৃষ্ণের যত গুণ আছে তা একজন বৈষ্ণবের মধ্যে থাকবেন। অর্থাৎ বৈষ্ণবের শরীরে সমস্ত দিব্য গুণগুলি প্রকাশিত হতে দেখা যায়। কৃষ্ণের সমস্ত গুণ কৃষ্ণের মধ্যে সঞ্চরিত হয়, ভক্ত সেগুলো উপলব্ধি করতে পারেন। ভগবত তত্ত্বে জ্ঞান ব্যতীত কৃষ্ণের দিব্য গুণ কারোর মধ্যে বিদ্যমান হতে পারে না। ঐকান্তিক শুদ্ধ কৃষ্ণ ভক্তের মধ্যে যে ছাব্বিশটি গুণ রয়েছে, অতএব ভক্তি লাভ করলে এই দিব্য গুণগুলি লাভ করা যায়। নিজের মধ্যে তখন সেগুলো বিকশিত হয়। কিভাবে ভক্তি লাভ করবেন? যদি প্রশ্ন করা হয় আপনাদের কাছে কিভাবে ভক্তি লাভ করবেন, উত্তরের সঙ্গে সঙ্গে বলতে হবে হরিভক্তি বিলাসে উল্লেখ করা আছে, ভক্তিপৃত্ত ভগবত সঙ্গেনে পরাজয়েতে। অর্থাৎ কেউ যদি শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করেন তাহলে তিনি ভক্তি লাভ করবেনই। একেই বলা হয় ভক্তিমূলক সুকৃতি। কেউ যদি পূর্বজন্মের স্বল্পমাত্র ভগবান ও তার ভক্তের আদেশ পালন করে ভক্তিমূলক সুকৃতি লাভ করে থাকে, তাহলে এই জন্মে তিনি ভক্তি লাভ করবে এবং তার ফলে তার মধ্যে সর্বদা সাধুসঙ্গ করার জন্য আসক্তি জাগ্রত হবে। এই লক্ষণগুলো উপলব্ধি করবেন, কার মধ্যে কতটা রয়েছে সেগুলো নিজেরাই বিবেচনা করতে পারবেন।
বহু মানুষ আছেন, কিন্তু কতজন সাধু সঙ্গ করার জন্য আছেন বলেন? কোটি কোটি মানুষ রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অনন্ত অনন্ত মানুষ রয়েছেন, কিন্তু কজনের ভাগ্য সাধু সঙ্গ জোটে বলুন তো? তাই এটি কেবল ভক্তির স্বীকৃতির উপর নির্ভর করে। তাই দৃঢ় শ্রদ্ধা লাভ করতে হয় ভক্তি লাভের জন্য। যদি কেউ শ্রদ্ধা জাগ্রত করেন, অর্থাৎ সাধুসঙ্গ, শাস্ত্র, গুরু বাক্য দৃঢ় বিশ্বাস স্থাপনা করেন, তাহলে তিনি পদ আশ্রয় করেন, গুরুপদ আশ্রয় করেন, তখন তিনি ভগবানের ভজন করবেন। সাধুগুরুর পদাশ্রয় ব্যতীত কেউ ভজন করতে পারে না। দেখেছেন, সাধুগুরু চরণে আশ্রয় না নিলে, গুরুচরণ আশ্রয় না করলে ভক্তি লাভ অত সহজে হয় না। আবার হতেও পারে যদি পূর্বজন্মের তার সেই স্বীকৃতি থাকে তাহলে তার হতে পারে। কারণ কিভাবে ভজন করতে হয় তা সবার আগে জানা নেই, আমাদের তো জানা নেই কিভাবে ভজন করব। শ্রী গুরুদেব যদি কৃপা করে জানিয়ে দেয় তাহলে তো সম্ভব, না হলে সম্ভব নয়। তাই গুরুদেব তাকে ভজন বিষয়ে শিক্ষা দেবেন। সাধুগুরুর পদ আশ্রয় করে ভজন করার পূর্বে তার হৃদয়ে যখন বহু অনার্থ অনার্থ তথা অলসতা গুণ থাকে, যা সব সদ্গুণের তথা ভক্তিপথে বাধা সৃষ্টি করে। তাই শ্রদ্ধাপূর্বক সদ্গুরু পদ আশ্রয় করে সাধুসঙ্গ, হরিকথা শ্রবণ, কীর্তন, ভজন ক্রিয়া অনুযুক্ত হলে সবার মধ্যে সেই অনর্থগুলো আস্তে আস্তে ধীরে ধীরে নিবৃত্ত হতে থাকে। তখনই ভক্তি লাভ করা সম্ভব হয়। ভক্তি লাভ হচ্ছে, সাধুসঙ্গ হচ্ছে, সাধুসঙ্গের ফলে এগুলো নিজের কাছে উপলব্ধি অটোমেটিকই ধরা দেবে। তাই ভক্তি ভগবানের কাছে নেই, তাই ভক্তি ভগবানের কাছে নেই, ভক্তি থাকে ভক্তের কাছে, ভক্তের হৃদয়ে। একমাত্র ভক্তি লাভ করতে গেলে আমাদেরকে ভক্ত সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। জয় রাধে।